বাংলাদেশের ছাত্র আন্দোলনের তেজ ছড়িয়ে পড়েছে এখন ভারত ও পাকিস্তানে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তীব্র আন্দোলনের মুখে ১৫ বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় আঁকড়ে থাকা শেখ হাসিনা সরকারের পতন ঘটে। শেখ হাসিনা পালিয়ে যান ভারতে। ছাত্রদের এই আন্দোলনের সাফল্যের পর পাকিস্তানেও শুরু হয়েছে ছাত্র আন্দোলন। আর গত ৪ দিন ধরে চলছে বাংলাদেশের পার্শ্ববর্তী কলকাতায় নারীদের আন্দোলন। নারীদের এই আন্দোলন বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকে অনুপ্রাণিত মনে করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি ঘটে চলেছে ভারত ও পাকিস্তানে, চলুন জেনে নেওয়া যাক। পাকিস্তানে আন্দোলনের ডাক দিয়েছে দেশটির শিক্ষার্থীরা। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিকি ইনসাফের ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী ৩০ আগস্টের মধ্যে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেট দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। স্থানীয় সংবাদ মাধ্যম ডন বলছে, স্পষ্টতই শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি শিক্ষার্থীদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তান তেহরিকি ইনসাফের ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন বিক্ষোভের ডাক দিয়েছে। এদিকে গত ৯ আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করা হয়। পরের দিন ওই হাসপাতালের জরুরি বিভাগের সেমিনার হল থেকে তার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনার প্রতিবাদে ভারত জুড়ে চলছে বিক্ষোভের আগুন। বিক্ষোভের এক পর্যায়ে রাত দখলের কর্মসূচি পালন করছে তারা। ভারতের স্বাধীনতা দিবসের আগের দিন ১৪ আগস্ট মাঝরাতে নারীরা স্বাধীনতা ও নিরাপত্তার দাবিতে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিলে নেমেছে। এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের এক দফা দাবি নিয়ে মাঠে নেমেছে সুযোগ সন্ধানী বিজেপি। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। দফায় দফায় আন্দোলনে নেমেছে বাম বিজেপি কংগ্রেস। প্রাক স্বাধীনতার রাতে রাত দখল কর্মসূচি নিয়েছে রাজ্যের মহিলারা। এমন পরিস্থিতিতে বিরোধী আন্দোলনের সঙ্গে বাংলাদেশের ছাত্র আন্দোলনের তুলনা টানলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেছে, ভেবেছে সেই ঘটনা টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারেন। শুনে রাখুন, আমার ক্ষমতার মায়া নেই।